কবিতার কাঁধে আমি আর কতটা ভার তুলে দেব? পৃথিবীতে যুদ্ধ বাঁধলে আমি কবিতার কাছে ছুটে যাই। অনাহারী মানুষের অধর খান খান হলে আমি কবিতার কাছেই ছুটে যাই। শীতার্ত মানুষের থরথর কম্পনে আমি কবিতাকে আশ্রয় করি। ঝড় জলোচ্ছ্বাসে বানভাসী মানুষের আহাজারিতে আমি কবিতার কাছে হাত বাড়াই। তোমাদের মানবিকতার অবক্ষয়ে, মনুষ্যত্বের চরম বিপর্যয়ে, নৈতিকতা ভুলুণ্ঠিত হলে আমি কবিতাকে খুঁজে বেড়াই। কবিতা তো কেবল বৃষ্টির গান শুনতে ভালোবাসে, ভালোবাসে পাহাড়ি ঝর্ণার নির্ঝর বয়ে চলা। কবিতা রমণীর অন্ধকার চুলের গভীরে ডুব দিতে ভালোবাসে। কবিতা চাঁদের নরম আলো, পদ্ম ফুলের হাসি। কবিতা প্রেয়সীর চোখের কাজল, পুকুরের শীতল জল। কবিতা ছাদ বাগানের টবে নয়ন তারার আগমন। কবিতা সকালের শিশির ভেজা ঘাস, আলতো উষ্ণ ছোঁয়া। কবিতার কাঁধে কতটা ভার দিলে কবিতা আর কবিতা থাকে না। আমি তা জানি না বলেই কবিতার গলায় পরিয়ে দিই কণ্টক হার। তবে কি আমার নষ্ট বিবেক বিনষ্ট হতে হতে মরে গেছে?